আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আরো একটা ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। তো এই মুহূর্তে চলে আসছি নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী সোনারগাঁয়ের কাইকারটেক হাটে। আসলে আঙ্কেলের এই জালের দোকানটা কাইকারটেক হাটে দেখা হইলেও আঙ্কেলের নিজস্ব একটা ঠিকানা আছে, সেটা হচ্ছে কল্যাণী বাস স্ট্যান্ড, নবীগঞ্জ, নারায়ণগঞ্জ। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা এই ফোন করে আঙ্কেল থেকে ঠিকানা এবং অনলাইনে যারা সংগ্রহ করতে সংগ্রহ করতে পারবেন।
বন্দর নারায়ণগঞ্জ।
তো আমরা আজকে আপনাদেরকে কিছু ঝাকি জালের এই কেমন দাম সেগুলো নিয়ে একটা আলোচনা করার চেষ্টা করবো। তো অবশ্যই সাথে থাকবেন ফুল ভিডিও জুড়ে। আর যাদের জাল দরকার তারা অবশ্যই এখান থেকে আঙ্কেলের নাম্বারটা সংগ্রহ করবেন, ভিডিওর শেষের নাম্বার। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আপনারা এই কি বিক্রি করেন এগুলা?
এটি ঝাকি জাল,
এই জালগুলা কি আপনারা নিজেরাই তৈরি করেন?
এটি কারিগরদা তৈরি করি, নিজেরা আবার বান্ধি
আচ্ছা আচ্ছা, আসলে এগুলা তো সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, এখন এগুলা একটু সংকট। তো যেহেতু আপনার কাছে আছে, তো আমরা চাইতেছি এগুলা সারা বাংলাদেশের মানুষ জানুক এবং তারা আপনাকে সংগ্রহ করার যারা দরকার তারা করবে।
করবো ইনশাল্লাহ।
আমরা যদি কিছু দাম জানতাম আর কি, যে কি জালগুলা কিভাবে বিক্রি করেন
এটা মনে করেন নিচের দাম 5.5 হাত, হ্যাঁ 5.5 হাত, এটা দাম পড়ে আপনার 5.5 হাত নাই, অবশ্য বিক্রি হয়ে গেছে।
একটু দেখান ভালো। জি জি, যেগুলো আছে ওগুলো দেখান।
এর থেকে 5.5 হাত, এটা দাম নিচে 1200 টাকা, আর 7 হাত 1500 1600।
1200 টাকা। মানে কোনটা কেমন বিক্রি?
এই যে এটা আছে আপনার 7 হাত, এটা রেডিমেডটা 1500 1600, আর অর্ডার দিতে হলো 2000 টাকা।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটার মধ্যে রেডিমেড, এটা রেডিমেড, এটা হাফ ইঞ্চি, এটা হলো হাফ ইঞ্চি, এটা 1600 টাকা, আর অর্ডার নিলে পরে 2500 টাকা হাফ ইঞ্চি কমপ্লিট, 2500 এবং 1600 দুই ধরনের অর্ডার আছে, রেডিমেডও আছে।
এটা কি জাল? মানে একদম এখন যা আছে কমপ্লিট। আচ্ছা আচ্ছা, দুই ধরনের হয়। আচ্ছা, তারপর আরেকটা এটা।
আর এটা আছে আপনার সম্পূর্ণ হাতের তৈরি, এটা হলো আপনার 6.75 হাত চূড়া, এটার দাম পড়ে আপনার 3500 থেকে 4000 টাকা।
জি জি জি, আচ্ছা,
আর একটা আছে, এটা পাতলা, এটা ছাড়া মাছ ধরে, বড় মাছ, শিং কই মাছ ধরে, এটার দাম আছে আপনার 3000 টাকা 7 হাত।
3000 7 না?
আর 6 হাতটা হলো আপনার 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে
এরপরে এটা আছে আপনার মিডিয়াম, এটা 3000 টাকা 7 হাত।
জি 7 না? আচ্ছা, তারপরে ওইটা কি জাল?
এটা 6 হাত চূড়া, এটা 6 হাত, এটা তুই যে বললাম 2200 টাকা,
এটা কি কি বড় মাছ ধরে নাকি?
বড় মাছ ধরার জন্য।
আচ্ছা, তারপরে এখানে এখানে
এখানে আছে আপনার এই একটা আছে, এটা 3500 টাকা, 7 হাত চূড়া, গালার উপরে 7 হাত, 3 হাত হাতের, 4 হাত মেশিন।
3500। জি,
আর এটা পুরো মেশিন নিলে পরে 1500 1600। আর এই একটা আছে, এটা 2000 টাকা, 7 হাত চূড়া।
আচ্ছা, 2000 পড়বো না?
হ্যাঁ, ভ্যারাইটিস পদের জালের মনে করেন 1200, 1300, 1600, 1800, 2000।
আরো অনেক আনকমন জাল আছে নাকি?
হ্যাঁ, আনকমন আবার আছে একবারে ঘন কোয়ার্টার।
আজকে আঙ্কেল লগে হাটে দেখা তো আঙ্কেল আসলে জাল বিক্রি করে লাগছে শেষ সময় তো জাল কম।
হ্যাঁ হ্যাঁ, দোকানে আছে, নাম বন্দর কয়লান্দি বাস স্ট্যান্ড।
আপনার দোকানে জাল আছে না? আচ্ছা, আপনার দোকান কোথায়?
বন্দর কয়লান্দি বাস স্ট্যান্ড, বন্দর Koylandi, Koylandi bus stand, bus stand, Narayanganj.
বন্দর Koylandi bus stand, Narayanganj. আচ্ছা আচ্ছা, তো মোবাইল নাম্বার
আমার মোবাইল নাম্বার,
যেহেতু দেখা গেছে অনলাইনে আমরা অনেক কাছে আঙ্কেল চেষ্টা করে যে আমরা আসতে পারবো না দূরে, আম করে পাঠাই দেন, পাঠাই দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, অনলাইনে পাঠাই দেন। হ্যাঁ হ্যাঁ, পাঠাই দেওয়া যাবে যদি সে টাকাটা আমার বিকাশে পাঠাই দেয় আগে।
আচ্ছা আচ্ছা, এই যে মোবাইল নাম্বার আছে দূরে আপনার না?
জি, দুটোটাই আমার।
আচ্ছা, এই যে আঙ্কেল দেখে রাখেন, তাদের দূরে মানে অনেক কাছে সিলেট বা ময়মনসিংহ বিভিন্ন ডিস্ট্রিক্টে ফোন দেয়, তো তাদের নারায়ণগঞ্জ যাওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, ময়মনসিংহ, হ্যাঁ হ্যাঁ, সম্ভব না। জি,
তারা যদি আপনাদের ফোন দিয়ে আগে বিকাশ করে তাইলেই মাছ
বিকাশে আগে টাকা পাঠাই দিব, তারপরে জাল পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা, নিজ দায়িত্বে আপনারা অবশ্যই নিজ দায়িত্বে লেনদেন করবেন, আর আমি শুধুমাত্র প্রচার করার চেষ্টা করি।
চেষ্টা ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।